হাতের লেখা সুন্দর ও দ্রুত বা হ্যান্ডরাইটিং লিখনশৈলীর প্রশিক্ষণ ও শিখন কার্যক্রমের বর্ণলেখার কলাকৌশল শেখানোর আগে বাংলা লিপির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করার প্রয়োজন মনে করছি। আমার এই আলোচনায় নতুন তথ্য উপস্থাপন করব এবং লিপিবিদ্যা বিষয়ক বিতর্কিত বিষয়সমূহের সমাধান দেওয়ার চেষ্টা করব। লিপির ব্যবহার কেন পৃথিবীতে প্রয়োজন হলো? কারণ দূরের মানুষের কাছে ভাব প্রকাশের জন্য বহুকাল আগের থেকেই পণ্ডিতদের লিখন পদ্ধতি আবিষ্কারের প্রয়াস ছিল। প্রাচীনকালে ভাব প্রকাশের জন্য চিত্র দিয়ে বস্তু প্রকাশ করত, কিন্তু সূক্ষ্ম ও অবিচ্ছিন্ন ভাব প্রকাশের জন্য সৃষ্টি করেন সাংকেতিক চিহ্ন, যা চূড়ান্তভাবে বর্ণমালা বা লিপিতে রূপ নেয়। তাহলে লিপির উৎস ও উদ্ভব কোথায় তা আমরা জানার চেষ্টা করব। প্রথমত, পণ্ডিতরা মনে করেন ফিনিশীয় লিপি থেকে পৃথিবীর সব বর্ণের উদ্ভব ঘটেছে। ফিনিশীয়রা তৈরি করেন ব্যঞ্জনবর্ণ বা কনসোনেন্ট, আর গ্রিকরা তৈরি করেন স্বরবর্ণ বা ভাওয়েল, যা থেকে আধুনিক ইউরোপীয় বর্ণমালার উদ্ভব ঘটেছে। এ আলোচনার শেষে দেখাবো কিভাবে চিত্র লিপি থেকে সাংকেতিক চিহ্ন এবং সাংকেতিক চিহ্ন থেকে কিভাবে বর্ণ তৈরি হয়েছে। বাংলা লিপির বিবর্তনের ইতিহাস বহু প্রাচীন এবং সুদীর্ঘ ইতিহাস রয়েছে। প্রাচীন ভারতে দুটি লিপির ইতিহাস পাওয়া যায়, তা হলো ব্রাহ্মী লিপি ও খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপি বাম থেকে ডান দিকে লেখা হতো, আর খরোষ্ঠী লিপির ডান দিক থেকে বাম দিকে লেখা হতো। তাহলে আমাদের ধারণা, যেহেতু বাংলা লিপির বাম থেকে ডান দিকে লেখা হয়, সেহেতু ব্রাহ্মী লিপি থেকেই আমাদের লিপির উদ্ভব ঘটেছে। তাহলে আমাদের আলোচনার বিষয় ব্রাহ্মী লিপির উদ্ভব ও বিকাশ নিয়ে। এই ব্রাহ্মী লিপি প্রথম কোথায় পাওয়া গিয়েছিল, এর উৎস উদ্ভব কিভাবে হয়েছে? বিদেশি পণ্ডিতরা মনে করেন ফিনিশীয় লিপি থেকে ব্রাহ্মী লিপির উদ্ভব ঘটেছে, কিন্তু ভারতীয় পণ্ডিতরা মনে করেন যে ব্রাহ্মী লিপি স্বতন্ত্র লিপি, এই লিপিতে ফিনিশীয় লিপির কোনো প্রভাব নেই। অনেকেই মনে করেন ব্রহ্মা থেকে প্রাপ্ত বলেই এ লিপির নাম ব্রাহ্মী লিপি। আর অনেকেই আরও অনেকেই মনে করেন ব্রাহ্মণদের লিপি, তাই এর নাম ব্রাহ্মী লিপি। ব্রাহ্মী লিপির প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় নেপালের তরাই অঞ্চলের পিপ্রাভা একটি স্তূপ থেকে। আর ওই স্তূপের মধ্যে একটি কৌটা ছিল, আর ওই কৌটার উপরেই উৎকীর্ণ ছিল ব্রাহ্মী লিপি। এই কৌটার মধ্যে বুদ্ধদেবের অস্থি রক্ষিত ছিল। এ থেকেই ধারণা করা হয় বুদ্ধের নির্বাণকাল চারশো সাতাশি খ্রিস্টপূর্বে কিছুকাল পরে এ লিপি উৎকীর্ণ হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ পণ্ডিত জেমস প্রিন্সেপ ব্রাহ্মী লিপি নিয়ে গবেষণা করেন এবং তিনি পাঠ উদ্ধার করতে সক্ষম হন। এ থেকেই উনিশ শতকের শেষ দিকে বিশ শতকের প্রথমার্ধে বাংলা অঞ্চলের প্রাচীন লিপির ইতিহাস আরও বিস্তারিত জানা সম্ভব হয়। আমি বিস্তারিত আলোচনা করব না, সংক্ষিপ্তভাবে বাংলা লিপির বিকাশ সম্পর্কে আলোচনা করব। যেহেতু ব্রাহ্মী লিপি হাতে লেখা হতো, তাই লেখক বা শিল্পীর রুচি এবং অঞ্চলভেদে এ লিপির রূপভেদ লক্ষ্য করা যায়। তাই এ লিপির গতিধারা বিবর্তিত হতে থাকে। বাংলা লিপির উদ্ভব ঘটেছে মূলত উত্তর ভারতীয় ব্রাহ্মী লিপি থেকে। উত্তর ভারতীয় ব্রাহ্মী লিপি আবার দুটি ভাগে বিভক্ত, একটি পশ্চিমা ধারা আরেকটি পূর্বী ধারা। আর এই পূর্বী ধারা থেকেই ব্রাহ্মী লিপির উদ্ভব ঘটেছে, তার প্রমাণ ও নিদর্শন পাওয়া যায় বগুড়ার মহাস্থানগড়ের মহাস্থান লিপি ও পোড়ামাটির ফলক ও শিলে এবং নোয়াখালীর শিলুয়া মূর্তি লেখ থেকে। তবে মহাস্থান লিপিটি বাংলায় প্রাপ্ত ব্রাহ্মী লিপির প্রাচীনতম নিদর্শন। গুপ্ত যুগে সংস্কৃত ভাষা রাষ্ট্রীয় বা দাপ্তরিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়। সংস্কৃত ভাষা ও সাহিত্যের প্রসারের সঙ্গে সঙ্গে লিপির লিখন পদ্ধতিরও ব্যাপক পরিবর্তন ঘটে। শুরু হয় প্রস্তর লিপির পরিবর্তে তাম্রলিপি। এই তাম্রলিপি বাংলা লিপির বিবর্তনের ইতিহাস রচনার প্রধান উপাদান। গুপ্ত যুগে উত্তরবঙ্গে আটটি এবং দক্ষিণবঙ্গে একটি, মোট নয়টি তাম্রলিপি আবিষ্কৃত হয়। গুপ্ত যুগে ব্রাহ্মী লিপির অন্যতম একটি ধাপ, কারণ ব্রাহ্মীর স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের আকৃতির ব্যাপক পরিবর্তন ঘটে। সপ্তম শতকেও ব্রাহ্মী লিপির বা বাংলা লিপির বিবর্তনের আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ। এ সময় বর্ণের আকার হ্রস্বইকার, দীর্ঘইকার, উড়ি যুক্ত হয়। এছাড়া ক, র, থ, ফ তে পুটুলি যুক্ত হয়। আমরা যে হ্রস্ব ই, দীর্ঘ ই লিখি এবং উপরের যে অংশটি থাকে, বর্ণের উপরের অংশ, এটিকে আমরা অনেকেই উড়ানি, চৈতন বলি, কিন্তু এটির শুদ্ধ উচ্চারণ হলো উড়ি, যা অনেকেই জানে না। এটি আমাদের বাংলা একাডেমি, বাংলাপিডিয়ার বিভিন্ন গ্রন্থে আছে। এর শুদ্ধ উচ্চারণ উড়ি। অষ্টম এবং নবম শতকের মাঝামাঝি সময়ে আরেকটি পরিবর্তন লক্ষ্য করা যায়। এ সময় পূর্ব ভারতীয় নাগরীয় লিপির প্রভাব পড়ে, অর্থাৎ হিন্দি দেবনাগরী লিপির প্রভাব পড়ে এবং পূর্ব ভারতীয় লিপির নতুন চরিত্র লাভ করে, যাকে লিপিবিদ্যা বিশারদগণ প্রোটোনাগরীয় বলে অভিহিত করেছেন। এ পরিবর্তনের মূলে ছিল পাল বংশ। বাংলা বিহার অঞ্চলে পাল রাজাদের শাসন পরিচালিত হতো। শিল্পকলা, সাংস্কৃতিক পরিবর্তনে লিপির পরিবর্তনও ঘটে। এ সময় প্রোটো বাংলা ও কুটিল লিপির সম্মিলনে লিপির নাম প্রোটো বাংলা লিপি। প্রোটো অর্থ প্রায়, অর্থাৎ বাংলার কাছাকাছি। বাংলা লিপির বিবর্তনের চূড়ান্ত ধাপটি লক্ষ্য করা যায় এগারো ও বারো শতকে। তেরো থেকে সতেরো শতক পর্যন্ত পাণ্ডুলিপিতে বাংলা লিপির পূর্ণাঙ্গ রূপ ক্রমশ স্পষ্ট হতে থাকে। এশিয়াটিক সোসাইটিতে রক্ষিত পঞ্চরক্ষা ও বড়ুচণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন প্রভৃতি পাণ্ডুলিপিতে বাংলা লিপির আরও পরিণত রূপ ধরা পড়ে। বর্ধমান জেলার বেগুনিয়া গণেশ মন্দিরের দরজায় উৎকীর্ণ পনেরো শতকের লিপিতে বাংলা লিপির পূর্ণাঙ্গ রূপ পরিলক্ষিত হয়। ষোলো, সতেরো, আঠারো শতকের পাণ্ডুলিপিতে বাংলা লিপির তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায় না। তবে সতেরোশো আটাত্তর সালে চার্লস উইলকিন্স ও পঞ্চানন কর্মকারের হাতে লেখা বাংলা লিপিকে শ্রেণীকাটা ধাতু ঢালাই দিয়ে বাংলা লিপি মুদ্রণ যন্ত্রে স্থান দেন। এরপর থেকে বাংলা লিপি কাগজে মুদ্রণ হলে ব্যাপক সাড়া ফেলে দেয় এবং ব্যাপক প্রচার ও প্রসার ঘটে। এরপর আঠারোশো পঞ্চান্ন সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে মুদ্রণ যন্ত্র আবিষ্কার করে বর্ণ পরিচয় নামক একটি বই প্রকাশ করেন। আর এ বইটির ষষ্ঠীতম সংস্করণে তিনি অ আ উচ্চারণের জন্য শিক্ষকদের নির্দেশ দিয়েছিলেন যে যেন এই দুটি বর্ণ স্বরে ও স্বরেয়া উচ্চারণ করে শিক্ষার্থীদের না শেখান, এটির শুদ্ধ উচ্চারণ অ আ। এবং এই বইটিতে তিনি আরও কয়েকটি বর্ণের সংস্কার করে বর্ণ পরিচয় বই প্রকাশ করেন। এ সময় লেটার ফ্রেম, বিভিন্ন ধরনের টাইপ ফন্ট তৈরি হয়। বিংশ শতকে যুক্ত হয় আরও উন্নত মুদ্রণ যন্ত্র, উদ্ভব ঘটে বিভিন্ন টাইপ সেটিং, কম্পিউটার টাইপ সেটিংয়ের পাশাপাশি উনিশশো পঁয়ষট্টি সালে অধ্যাপক মুনির চৌধুরীর আবিষ্কৃত মুনির অপটিমাস টাইপ সেটিং বেশ জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো অষ্টাশি সালে মোস্তফা জব্বার আবিষ্কার করেন বিজয় কিবোর্ড। এ কিবোর্ডের সাহায্যে লেখা হয় সুতন্নি এমজে ফন্ট। এ ফন্ট বই, পুস্তক, বিভিন্ন পেপার পত্রিকায় স্থান পেলে বাংলা লিপি আরও আধুনিকতার স্পর্শ পায় এবং তথ্য প্রযুক্তিতে বাংলা ভাষা ও লিপি আরও জনপ্রিয় হয়ে ওঠে। অ্যাপল কোম্পানি কর্তৃক ইউনিকোডে বাংলা লিপি স্থান পেলে বাংলা লিপি ইন্টারনেটে দ্রুত পরিচিতি লাভ করে। বর্তমানে লিপিঘর ফন্ট বিডি নামক প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের বাংলা ফন্ট তৈরি করে যাচ্ছে। সুতন্নি এমজে ফন্ট, কালপুরুষ, অভ্র নিকষ ফন্ট আবিষ্কারের ফলে আমাদের লিপি আরও জনপ্রিয় হয়ে ওঠে। আর এই সুতন্নি এমজে ফন্ট আমরা শিক্ষার্থীদের সুন্দর করে লেখান প্রশিক্ষণ দেই, কিন্তু কিভাবে হাতের লেখা সুন্দর ও দ্রুত করা যায় এটি অনেকেই জানে না, যেটি আমাদের প্রশিক্ষণের মূল বিষয়। ধন্যবাদ সবাইকে।